আসসালামু আলাইকুম, আমি আবারও ব্রেকিং নিউজ নিয়ে হাজির হলাম আপনাদের কুতকুতি ভাবি। শিরোনামেই থাকছে প্রবাসী স্বামীর কাছে শীতের দাবি নিয়ে প্রবাসী বউদের কথা। বছরের পর বছর স্বামী তুমি দূরে থাকো, এটা নয় তেমন কথা, শীতকালে যদি তুমি দূরে থাকো কলিজায় পাই ব্যথা। এদিকে এক প্রবাসী বউ, নাম তার আইসক্রিম বেগম, নামে সে কুল হলেও মেজাজ তার অনেকটাই হট। তার এক দফা এক দাবি, এই শীতে স্বামী তুই দেশে আবি, যদি তা না হয় কমপক্ষে 50,000 টাকা শপিং করতে জরিমানা দিবি। এদিকে আর এক ঝামেলা গ্রামের আমেলা বেগম, সৌদি প্রবাসী বউ, তার খাট আলমারি সুকেসে যা ছিল সম্বল, খেতাবালিশ, লেপ আর কম্বল সব তুলে রেখেছে ফ্রিজে। তার এক কথা এক দাবি, এই শীতে স্বামীকে দিয়ে এই শরীর করব গরম। সৌদি প্রবাসী স্বামী হয় আমারে সৌদি নিবি, না হয় তুই দেশে আবি। এদিকে আরও জানা গেছে, সব প্রবাসী বউ মিলে মিটিং করছে, এই শীতে স্বামী দেশে না এলে মোটা অঙ্কের টাকা জরিমানা নিয়ে স্বামীকে করিবে ফিটিং। এসেছে আমার হিসি, এখন নিচ্ছি বিরতি। পরবর্তী শিরোনাম নিয়ে আবারও হাজির হব আমি আপনাদের প্রিয় কুতকুতি ভাবি, সঙ্গেই থাকুন।